আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি। তো রেডি হওয়া দেখে বুঝতেই পারতাছেন কোথায় যাব। আর আমরা তো বিয়ের ব্লগ যখন শুরু করি, মানে বিয়ে খেতে যাব, তো আমরা এভাবে রেডি হয়ে তারপর আমরা ব্লগ শুরু করি। আর দেখেন আমি রেডি হয়েছি, মানে এখন আমার শেষ হয় নাই, আপনাদের ভাইয়া রেডি হওয়া শেষ। সাইদ ওই দেখেন, সাইদ মন খারাপ করে বসে রয়েছে,
সাইডে গম্ভীর হয়ে বসে রয়েছে। কারণটা কি অনেকক্ষণ সময় হয়ে গেছে।
মানে আমার জন্য দেরি হইতাছে, আমার তো রেডি হইতে।
তোমরা তো অনেকক্ষণ ধরে তুমি সাজতেছ
আচ্ছা সাজতাছি এটা দেখে, কাজগুলো যে করি বুঝছেন ওটা দেখে না, মানে কাজ কাম করে তো মহিলাদের রেডি হইতে হয় না।
না, কাজ তো করবা।
আর মাহিদে তো ওর বন্ধু বান্ধবের সাথে ওই আগেই চলে গেছে, আমারও শেষ পর্যায়ে। তো আপনাদের ভাইয়া বলল যে আসো আমরা এখন একটু ভিডিও করি। আমি এখন একটু এই তো সেন্ট লাগাবো, তারপরে শেষ। আর এই যে
আসলে আজকে বিয়েটা আমাদের যাওয়ার যাওয়ার ইচ্ছা ছিল না, কারণ এটা হলো আমার ছোটোবেলার বন্ধু, ওর মেয়ের বিয়ে।
হ্যাঁ আপনাদের ভাইয়ার বন্ধুর মেয়ে আর কি, যার বিয়েটা আমরা খেতে যাচ্ছি, কিন্তু মানে কি বলে তারা, হ্যাঁ মানে আজকে আমাদের যাওয়ার প্ল্যান ছিল না।
মেয়ে, হ্যাঁ আচ্ছা, মানে না গিয়ে না গিয়ে পারা যায় না, ছিল না।
তারপর দেখেন সাজুগুজু করলে কি আমার কিন্তু সব গুছায় তারপর যেতে হয়। আর সাই তোলায় কাইন্দাই দিব,
শহীদবাবু কেন না, এই যে রেডি হয়ে গেছে,
পাট পাট সব।
আর আর বেশি কম সময় লাগবে না, এক ঘন্টা না, এই কিছু করেছি আর কি।
আচ্ছা ঠিক আছে, তো চলেন রেডি আমি এখন।
ওকে,
প্রিয় দর্শক, এই তো আমরা তো বেরিয়ে পড়লাম। আমাদের রিক্সা বাড়ির সামনেই ছিল, আর সাইদ রিক্সাতে আগে উঠছে।
আগে বসে রয়েছে, আমার তো আগে চলে গেছে।
হুম তো এই তো আমরা এখন যাব সেন্টারে। তো দেখেন আসতে না আসতেই খেতে বসে পড়লাম।
আসলে প্রচুর মাঠ ছিল, এই জন্য খালি জায়গাটা পয়সা আগে বসে বললাম,
হুম আর আজকে আমাদের সেন্টারে বেশি পরিচিত মানুষ নাই। আর শুধু পরিচিত বলতে আমরা এই যে আমাদের যে ওই ভাতিজা ভাতিজার বউ আছে তাদেরকেই পাইছি।
আর যারা ছিল ওরা আগে এসে বসে,
হুম কিছু কিছু ছিল পরিচিত, তারা তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসছে। তো এই তো দেখেন আমাদের নাতিটা, মাশাল্লাহ বলবেন সবাই। আর তাসফিয়া রিয়াজ, ওদের সাথে আসলে আজকে আমাদের মানে সেন্টারে যাওয়ার পর দেখা হইল।
মানে বসা খাওয়ার সময় দেখা হয়েছে।
হুম তো এই যে সাইদকে একটু খাওয়াই দিলাম, ওই গরমে একদম খাওয়ার লিগা পাগল হয়ে গেছিলো। তো যাই হোক, খাবারগুলোর মজা ছিল। আর বিয়ে বাড়ির খাবার বলে কথা, কি বলেন?
হুম, এটাই আসলে খাবারগুলো খুব মজা ছিল,
হুম আচ্ছা দেখেন এখানে কার্টুন চলতেছে, আমার নাতি কার্টুন দেখতেছে আর ওর আম্মু খাইতেছে।
মানে আর ওইখানে কার্টুন লাগবো।
হুম নাহলে কান্না করতেছে আর কি। তো এই যে আমি আবার খাবারগুলো দেখাচ্ছি কি কি আছে প্লেটে।
আসলে বিয়ে বাড়ির মানুষ যায় কিন্তু একটু খাওয়ার জন্যই না,
হুম। না, আর যদি ফ্যামিলির বিয়ে হয় তাহলে একটু হইচই করে, আনন্দ করে।
ওটা তো হইচই থাকেই, কিন্তু মেন তো মানুষ খাওয়ার জন্যই যায়। আর বিয়ে বাড়ির খাবারটা তো অন্যরকমের স্বাদ, এটা আসলে আমরা যে ঘরে রান্না করি অমন হয় না।
হ্যাঁ, খায় খায় এসে পড়ে।
তো যাই হোক, আমি একটু আর কি সালাদ খুঁজছিলাম, পাই নাই, লেবু পাইছি। তো ওই দেখেন আপনাদের ভাইয়ার বন্ধু,
এটা আবার সবাই ছোটোবেলার বন্ধু। আর ওই যে যে হাই দিচ্ছে, হ্যাঁ ওটা বিয়ে,
হুম, যে হাই দিতাছে তারই মেয়ের বিয়ে। হুম, তো এখানে তার যে বন্ধুগুলো দেখতাছেন, আরও বন্ধু বান্ধব ছিল কিন্তু সবার সাথে দেখা হয় নাই।
সবার সাথে দেখা হয়নি।
তো এরা একটু মানে বললাম যে আসতে আমাদের ভিডিওতে, তো আসলো। আবার আমি আবার একটু ভিডিও করতেছি আর আমি দেখাচ্ছি কে কোনটা আর কি।
এক মূলত এখানে এক বছর পর দেখা হলো সবার সাথে।
তো তারা তো অনেক ছোটোবেলা থেকেই অনেক বন্ধু আর কি, বললামই। আচ্ছা, তারপরে চলেন এই যে বউর কাছে চলে আসলাম।
হুম।
তো এটা বউটা খুবই মিষ্টি ছিল। বউ বলতে কি আমাদেরই ভাতিজি, আপনাদের ভাইয়ার মানে কি বলে বন্ধুর মেয়ে বললামই তো।
ভাতিজি
তো তার সাথে একটু ভিডিও করলাম। আসলে বিয়ে বাড়ি গেলে তো একটু বউর সাথে ভিডিও করতেই হয়। তো তাসফিয়া ছিল আমাদের ভিডিওতে, মাহির সাইদ আপনার ভাইয়া ভিডিও করছে, আর রিয়াজ যে এটাতে আসতে পারে নাই।
ভিডিও করছে, আমি ভিডিও।
তারপর কি বলবো, বাসায় চলে আসলাম।
দুই ছেলে প্যারার জন্য
মানে এই যে দেখেন ওরা জুতাগুলো রেখে, আমি বলতাছি আর কি, জুতাগুলো রেখে ওরা খেলার জন্য পাগল হয়ে গেছে, কাপড় চোপড় কেউ চেঞ্জ করে নাই।
পারে তো ওরা এই ওই জুতো পরে খেলে। হুম।
তো আমি আর আপনাদের ভাইয়া আসলাম, মানে কি বলবো, সেন্টারে তো ওদের জন্য ভালো করে একটু বেশি বসতে পারি নাই, ওরা শুধু তাড়া দিচ্ছিল। যাওয়ার সময় দেখলেন না সাইদে মনে রয়েছে, মানে ওরা কোন সময় যাইবো, যাইতো অগো কি বলে, যাওয়ার সময় তাড়াহুড়া, আসার সময় তাড়াহুড়া।
তাড়াহুড়া, আবার আসার সময় তাড়াহুড়া।
তো আমি আইসা কিন্তু বয়সটা দিছিলাম, আমার বয়সটা মানে কিভাবে জানি কেটে গেছে, তো সবগুলার বয়সে তো দেওয়া লাগছে, এটাও জানি কিভাবে আর কি কেটে গেছে, তাই আমি পরে বয়স দিতেছি।
ঠিক
তো আজকে আমার ছোট্ট একটা ভিডিও, বেশি তো ভিডিও করতে পারলাম না। তো আশা করছি এই ভিডিওটা আপনারা কেউ কাট সিট করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন।
দেখবে।
এত ছোট একটা ভিডিও কি আর কাটবেন, তাই একটু পুরো ভিডিওটাই দেখেন। আর আজকের ভিডিওটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আর বিয়ে বাড়ির ভিডিও আসলে তো বললামই আজকে বেশিক্ষণ ভিডিও করতে পারি নাই।
আরে এলোমেলো হয়।
হ্যাঁ, মানে আর ছেলে দুইটা আমারে প্রচুর তাড়া দেয়, ওদের কারণে ওর কেউ খুঁজতে খুঁজে পাই না, আবার কে ভিডিও করে দিব, ওখানে তো স্ট্যান্ড নিয়ে যায় না, মানে তারপরও সব মিলিয়ে যতটুকু করতে পারছি। আর আমি এখন আমার সাজাগুজো সব <laughs> খুলে নিচ্ছি, মানে আমি ফ্রেশ হব, ফ্রেশ হয়ে একটা ঘুম দিব। আর তারা তো দুই ভাই খেলতে গেল, ওগো দুই ভাইয়ের এমনি পাই না, ভাবছি আজকে বন্ধের দিন একটু পাওয়া যাইব,
আমরা তো মনে করছিলাম যে ঘরে এসে একটু কথা বলবো সবার সাথে একসাথে।
ওইটাই ভাবছিলাম যে ঘরে এসে সব মিলে একটু ভিডিও করুম, তো সেটা আর হলো না।
আচ্ছা যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। আর আমার ভিডিও কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন।
অবশ্যই লাইক দিয়ে দেবেন একটা,
হুম, একটা লাইক দিবেন প্লিজ, কমেন্ট করবেন, আর যদি বেশি ভালো লাগে শেয়ার দিবেন।
শেয়ারটা দিলে আমাদের অনেক উপকার হবে।
হুম,
আর পুরো ভিডিওগুলো দেখবেন।
সেটাই। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।